গোয়ার অ্যাঞ্জুনার বাসিন্দা বিদিকা ফার্নান্ডেস তার মা এবং তার একমাত্র মেয়ে আশিকে নিয়ে বেশ ভালোই সুখে সংসার করছিল। বিদিকা সিঙ্গেল মাদার হওয়ায় সে নিজের একটি ডিজাইনিং কোম্পানিও তৈরি করেছিল এবং সেই কোম্পানিটির গ্রোথও বেশ ভালোই ছিল। কিন্তু এত হাসি খুশি থাকা বিদিকার জীবনে এত তাড়াতাড়ি একটা ঘন কালো মেঘ ঘনিয়ে আসবে সেটা হয়তো বিদিকা নিজেও কখনো কল্পনাই করেনি। এমন কি হয়েছিল তার সাথে, চলুন জেনে নেওয়া যাক। একদিন বিদিকা তার কোম্পানির এমপ্লয়ীদের জানায় যে তারা একটি ইন্টারন্যাশনাল ডিল ক্র্যাক করেছে এবং সেই খুশিতেই বিদিকা সেদিন সকলকে একটা গ্র্যান্ড পার্টি দেয়। এই বিষয়টা নিয়ে সবাই খুব খুশি থাকলেও বিদিকার বিজনেস পার্টনার অঙ্কুশ একেবারেই খুশি ছিল না, কারণ বিদিকা সকলের সঙ্গে ভালো ব্যবহার করলেও অঙ্কুশকে সে রীতিমতো ইগনোর করছিল। এই বিষয়ে যখন অঙ্কুশ বিদিকাকে জিজ্ঞেস করে তখন দুজনের মধ্যে একটা ছোটখাটো ঝামেলা সৃষ্টি হয় এবং বিদিকা তৎক্ষণাৎ সেই পার্টি ছেড়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। বাড়ি তাড়াতাড়ি পৌঁছানোর উদ্দেশ্যে সে তার নতুন ড্রাইভার বিকাশকে একটা অন্য রাস্তা দিয়ে বাড়ি যাওয়ার কথা বলে, যাতে সে তাড়াতাড়ি বাড়ি পৌঁছে তার মেয়ের সাথে দেখা করতে পারে, এবং বিকাশও তাই করে। গাড়িটা ওই রুট দিয়ে যাওয়ার সময় কিছু দূর গিয়েই খারাপ হয়ে যায়। বিকাশ তখন গাড়ি থেকে নেমে বিদিকাকে বলে যে ম্যাডাম, আমি একটু এগিয়ে গিয়ে মেকানিক ডেকে নিয়ে আসছি, আপনি ততক্ষণ গাড়িতেই বসুন। এই কথা বলে বিকাশ সেখান থেকে চলে যায়। কিছু ঘন্টা পর ওখানকার লোকাল হাসপাতালের সামনে রক্তাক্ত অবস্থায় একটি মেয়ের দেহ পাওয়া যায়, যাকে নৃশংসভাবে গ্যাং করা হয়েছিল। সেই মেয়েটি আর কেউ নয়, বিদিকা ফার্নান্ডেস। হাসপাতাল কর্তৃপক্ষ তৎক্ষণাৎ বিদিকার পরিবার এবং পুলিশকে ডাকে। হাসপাতালে পৌঁছে বিদিকার মা এবং তার মেয়ে দুজনেই খুব ভেঙে পড়ে এবং ডাক্তাররা পুলিশকে জানায় যে বিদিকার শরীরের অবস্থা খুবই খারাপ এবং দুঃখের বিষয় এটাই যে বিদিকা জীবনে আর কোনোদিনও কথা বলতে পারবে না, কারণ বিদিকার জিভ কেটে ফেলা হয়েছে। পুলিশের কাছে তখন এই বিষয়টা একদম স্পষ্ট হয়ে যায় যে বা যারা বিদিকার সাথে এমন কাজটা করেছে তারা এটা ইচ্ছে করেই করেছে, যাতে বিদিকা আর কোনোদিনও মুখ ফুটে পুলিশকে কিছু জানাতেই না পারে। এরপর পুলিশ অফিসে গিয়ে সবাইকে জেরা করে এবং অঙ্কুশের কাছে অফিসের বাইরের এবং ভিতরের সিসিটিভি ফুটেজ চায়। অঙ্কুশও নির্দ্বিধায় পুলিশকে অফিসের সিসিটিভি ফুটেজ সব দিয়ে দেয়, কিন্তু বলে স্যার আসলে এখানে শুধু বাইরের ফুটেজটাই আছে, অফিসের ভেতরের সিসিটিভিটা খারাপ। কিন্তু আসলে এমনটা একদমই ছিল না, কারণ পুলিশ চলে যাওয়ার পর অঙ্কুশ সিকিউরিটি গার্ডকে ডেকে বলে যে ভেতরের সব ফুটেজ উড়িয়েছিলিস তো, আর বাইরের ফুটেজটা এডিট করেছিলিস তো। কিন্তু ঠিক কী কারণে অঙ্কুশ পুলিশকে মিথ্যে কথা বলল সেটা জানতে পারা যাবে আর কিছুক্ষণের মধ্যেই। এবার পুলিশ সেই স্থানে পৌঁছায় যেখানে বিদিকার গাড়িটি খারাপ হয়ে গেছিল এবং সেখানে গিয়ে দেখে যে বিদিকার গাড়িটি তখনও সেখানে খারাপ অবস্থাতেই পড়ে রয়েছে। পুলিশ এর আগেও ওই গাড়ির ড্রাইভার বিকাশকে বহুবার খোঁজার চেষ্টা করেছে, কিন্তু অদ্ভুতভাবে এই ঘটনার পর থেকেই বিকাশ নিখোঁজ। এমনকি অফিসেও কেউ সেই ড্রাইভারের ব্যাপারে পুলিশকে কোনো খোঁজ খবর দিতে পারে না, কারণ বিদিকা নিজেই সেই ড্রাইভারকে ঠিক করেছিল। পুলিশ সেই ঘটনাস্থল থেকে বিদিকার কাটা জিভ এবং বিদিকার ফোন উদ্ধার করে। এরপরই পুলিশ স্টেশনে আসে ছাব্বিশ বছর বয়সী অক্ষিত ফার্নান্ডেস। আসলে এই ছেলেটি বিদিকার ভাই। সে শহরে থাকাকালীন বিগড়ে যাচ্ছিল, তাই তাকে পড়াশুনোর জন্য অন্যত্র পাঠিয়ে দেওয়া হয়। সে রীতিমতন রেগে গিয়ে পুলিশকে বলে যে স্যার, আপনি একবার শুধু বলুন যে আমার দিদির সাথে এমন কাজটি কে করেছে, আমি তাদেরকে দেখে নেব। পুলিশ তখন অক্ষিতকে প্রশ্ন করে যে তোমার কি কারোর ওপর সন্দেহ আছে? অক্ষিত একটু ভেবে বলে, ড্যানিয়েল ডিকোস্টা, সে আমার দিদির এক্স হাজব্যান্ড। ড্যানিয়েল খুবই অত্যাচার করত আমার দিদির ওপর, এমনকি ডিভোর্সের পরেও সে আমার দিদিকে নানানভাবে টাকার জন্য বিরক্ত করত। পুলিশ অক্ষিতকে বিকাশের ব্যাপারে জিজ্ঞেস করায় সে বলে যে গ্রামে থাকাকালীন তার বাবা বিকাশের ফ্যাক্টরিতে কাজ করত, কিন্তু অক্ষিতের যখন এগারো বছর বয়স তখন তার বাবা মারা যান, তাই তারা সেই সময় সপরিবারে অ্যাঞ্জুনাতে শিফট হয়ে যায়। পরবর্তীতে কোভিডের সময় বিকাশের ফ্যাক্টরিটা বন্ধ হয়ে যায় এবং মাস ছয়েক আগে বিকাশ কাজের জন্য বিদিকার কাছে আসে এবং তখন থেকেই সে বিদিকার ড্রাইভার হিসেবে কাজ করা শুরু করে। তখন পুলিশ অক্ষিতের কাছ থেকে সেই ড্রাইভার অর্থাৎ বিকাশের ঠিকানা নেয়, কিন্তু এরপরই বিদিকার অফিসের ম্যানেজার পুলিশের কাছে এসে জানায় যে অঙ্কুশ বিদিকাকে মনে মনে পছন্দ করত এবং ভালোবাসত এবং বিদিকাকে সে বিয়েও করতে চেয়েছিল, কিন্তু বিদিকা এই বিষয়ে একদমই রাজি হয়নি। তখনই পুলিশের কাছে খবর আসে যে বিদিকার জ্ঞান ফিরে এসেছে। তৎক্ষণাৎ পুলিশ বিদিকার কাছে পৌঁছায় এবং তাকে জিজ্ঞেস করে যে কে বা কারা তার সাথে এমন কাজটা করেছে। এই কথা শোনা মাত্রই বিদিকা উত্তেজিত হয়ে পড়ে, তাই সেই জন্য ডাক্তাররা পুলিশকে সেখান থেকে বেরিয়ে যেতে বলে। এরপর পুলিশ বিদিকার এক্স হাজব্যান্ড ড্যানিয়েল ডিকোস্টাকেও জিজ্ঞাসাবাদ করে, কিন্তু সে জানায় যে এই কাজটি সে করেনি, কারণ এমনটা করলে তাদের মেয়ে আশির ভবিষ্যৎ খারাপ হতে পারে। এরপরই পুলিশ গিয়ে পৌঁছায় বিকাশের বাড়িতে, কিন্তু সেখানে কাউকেই পাওয়া যায় না এবং পুলিশ খবর পায় যে আজই নাকি বিকাশ হার্ট অ্যাটাক করে মারা গেছে। তখন পুলিশ সোজা গিয়ে পৌঁছায় শ্মশান ঘাটে এবং সেখানে গিয়ে বিকাশের স্ত্রীর কাছ থেকে পুলিশ জানতে পারে যে গত দুদিন ধরে বিকাশ খুব চিন্তার মধ্যে ছিল। কিন্তু এই কথা শুনে পুলিশের মনে সন্দেহ হয়, কারণ এত তাড়াতাড়ি দেহ সৎকারের কাজ কেন করলো বিকাশের পরিবার, তাও আবার কোনো রকম পোস্টমর্টম ছাড়াই। এরই মধ্যে পুলিশ খবর পায় যে কেউ ড্যানিয়েল ডিকোস্টাকে মারধর করেছে। তৎক্ষণাৎ পুলিশ ড্যানিয়েল ডিকোস্টার বাড়িতে গিয়ে উপস্থিত হয়। ড্যানিয়েলকে এই ব্যাপারে জিজ্ঞাসাবাদ করায় সে জানায় যে সে কাউকেই দেখেনি, কারণ যারা তাকে মারধর করেছিল তাদের প্রত্যেকের মুখেই রুমাল বাঁধা ছিল। তদন্ত করে পুলিশ জানতে পারে যে যেদিনকে বিদিকার সাথে এই ঘটনাটি ঘটে সেদিন ঠিক এক কিলোমিটার দূরত্বেই ড্যানিয়েল ডিকোস্টা উপস্থিত ছিল। যখন ড্যানিয়েলকে পুলিশ এই ব্যাপারে জিজ্ঞাসাবাদ করে তখন ড্যানিয়েল কোনো রকম সঠিক কারণ বলতে পারে না, তাই জন্য ড্যানিয়েলের ওপরে পুলিশের সন্দেহটা আরো গাঢ় হয়ে ওঠে। পুলিশ তারপর ড্যানিয়েলকে বলে যে তোমার সব প্রপার্টি তোমার মেয়ে আশির নামে রয়েছে এবং তার কেয়ারটেকার বিদিকা, কিন্তু বিদিকা যদি বেঁচে না থাকে তাহলে আশির বায়োলজিক্যাল ফাদার হিসাবে সবকিছু তুমিই পাবে। সো বিদিকাকে মারার চেষ্টা তুমি করতেই পারো, এতে কোনো রকম কোনো সন্দেহ নেই, তাই আমরা তোমাকে অ্যারেস্ট করছি। তখনই ড্যানিয়েল পুলিশকে অ্যান্টিসিপেটরি বেল পেপারস দিয়ে বলে, আমি জানতাম এক্স হাজব্যান্ড হওয়ার দরুন আপনারা সবার আগে আমাকেই অ্যারেস্ট করবেন, তাই এই ব্যবস্থা আমি আগে থেকেই করে রেখেছিলাম। কিন্তু এসবের মধ্যে জীবনের সাথে যুদ্ধে এটে উঠতে পারে না বিদিকা ফার্নান্ডেস, সে মারা যায়। এবার এই কেসের সব থেকে বড় টুইস্ট আসে আমাদের সামনে। পুলিশ জানতে পারে যে একজন এটিএম এর জন্য অ্যাপ্লাই করেছে এবং এই এটিএম অ্যাপ্লিকেন্টের নাম শুনে পুলিশ যেমন চমকে গেছিল, ঠিক তেমনই আপনিও চমকে যাবেন। তার নাম বিকাশ। পুলিশ তৎক্ষণাৎ বিকাশের বাড়িতে পৌঁছায় এবং পেয়ে যায় সুস্থ সবল বিকাশকে। দাঁড়ান দাঁড়ান, আপনি এটাই ভাবছেন তো যে বিকাশ কিভাবে বেঁচে আছে? কারণ বিকাশের তো হার্ট অ্যাটাক করে মরে যাওয়ার কথা। আসলে বিকাশ মরেইনি, বিকাশের মৃত্যুটা সম্পূর্ণ সাজানো ঘটনা ছিল, আর এই কাজে তাকে সাহায্য করেছিল তার নিজের স্ত্রী। পুলিশ পরে বিকাশের থেকে জানতে পারে সেই রাত্রে বিকাশ তার দুই বন্ধু গৌতম এবং সঞ্জয়কে নিয়ে বিদিকাকে মারার প্ল্যান করেছিল। কিন্তু এই প্ল্যানেও একটা টুইস্ট ছিল, যাতে সাক্ষ্য প্রমাণ কম থাকে, তাই পরবর্তীতে বিকাশ আর গৌতম মিলে সঞ্জয়কেও মেরে ফেলেছিল। এবং শ্মশানে গিয়ে পুলিশ যে মৃতদেহকে পুড়তে দেখে সেটা ছিল আসলে এই সঞ্জয়ের মৃতদেহ। কিন্তু আপনি এখনো বিদিকাকে মারার পিছনে কোনো রকম মোটিভ খুঁজে পাচ্ছেন না, তাই তো? পুলিশও পায়নি যতক্ষণ পর্যন্ত না বিকাশ নিজের মুখে সবকিছু স্বীকার করেছিল। আসলে নিজের ফ্যাক্টরিতে বিদিকার বাবাকে বিকাশ চাকরি দিয়েছিল এবং পরবর্তীতে নিজের দুরবস্থার দরুন বিদিকার কাছেই বিকাশকে ড্রাইভারির কাজ করতে হয়। কিন্তু বিদিকা ভুলে গেছিল তাদের জীবনে বিকাশের অবদান। সম্মান তো দূরের কথা, বিদিকার থেকে বিকাশকে শুনতে হতো যে আমাকে বেটি বলবেন না, আমাকে ম্যাডাম বলে ডাকবেন। এই ঘটনা প্রতিনিয়ত হওয়ার দরুন বিকাশের মনে বিদিকার জন্য সৃষ্টি হয় রাগ এবং হিংসা, এবং তার জেরেই সে মেরে ফেলে বিদিকাকে। মানুষ একবার হিংসার খেলায় মেতে উঠলে সে ধীরে ধীরে কখন শয়তানে পরিণত হয় সেটা হয়তো সে নিজেও বুঝে উঠতে পারে না, কিন্তু যখন সে বুঝতে পারে তখন অনেক দেরি হয়ে যায়। আর ঠিক এভাবেই নিজের সাথে সাথে আরো অনেকগুলো জীবন ধ্বংস করে ফেলেছিল বিকাশ। এই কারণেই হিংসা দিয়ে কখনোই কোনো কিছুর সমাধান করা যায় না, বরং হিংসা দিয়ে আপনি নিজের এবং অপরের জীবন ধ্বংসই করবেন। আর সেই জন্যই শান্তিতে সবকিছুর মীমাংসা করার চেষ্টা করুন। আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ভালো থাকবেন, নমস্কার।